কি উদ্দেশ্যে আপনি আমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্য এসেছেন?
স্যার, আমি প্রথমত আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কারণ আমি দীর্ঘদিন, আমি তো আমার বয়স মাত্র চৌত্রিশ বছর বয়স, তো এই বয়সেই আমি একটা সমস্যায় পড়ি। তো অনেক জায়গায় গেছি, অনেক দর দরজা, কারণ এই জিনিসটা এমন একটা জিনিস, কোটি কোটি টাকা থাকলেও দেখা যায় এই যৌন তৃপ্তিটা যদি না করতে পারে মানুষের কিন্তু আর ওই সময় কান্না ছাড়া আর কিছু করার থাকে না, আর উপরে আল্লাহ। তো আমি বহুত জায়গায় গেছি, ফল পাইতাম, ওয়ান টাইম কিছু ফল পাইতাম, পরবর্তীতে কোনো না কোনো রোগে ভুগতে হইতো, ন্যাচারাল ছাড়া যে ওষুধগুলো খাইতাম। আগে তো বুঝতাম না, যেখানেই জানতাম, হ্যাঁ যেখানেই জানতাম সেখানেই দৌড়াইতাম।
অল টাইম খাইতে না,
তো আমি একদিন আপনার ফেসবুক ইউটিউব দেখি, তো এগুলা হঠাৎ করে আপনার ভিডিও চলে আসছে। তো আমি আপনার ভিডিওটা আমার সামনে যখন আসে, আসার পরে আমি বলছি যে আর অর্ডার করে না, আমি স্যারের সাথে দেখা করে সরাসরি কথা বলে আমি, কারণ এই যে রোগটা সবার সাথে শেয়ার করা যায় না, এটা একটা শরমেরও ব্যাপার।
দেখা।
তো আপনি অনেকভাবে বলছেন যে শরমের কিছু নেই, আপনি আমার কাছে আসেন, ইনশাআল্লাহ সমাধান পাবেন। তো আমি আপনার উপরে কথার উপরে আল্লাহর ভরসা করে আপনার কাছে আসছিলাম। আইসা আপনি আমার কিছু আপনার আয়ুর্বেদিক তো ওষুধ আমাকে দিচ্ছেন, আমি নিয়ে খাইছি। তো আপনার সাথে দেখা করার পর থেকে আমি ওগুলো খাওয়ার পর এখন আমার ওয়াইফ বলে যে তুমি জাস্ট সেই আঠারো বছরের কিশোরের মতন, তোমার যে প্রথম যে বিয়ে করছো, আমি তো বিয়ে করছি নয় বছর হয়েছে স্যার, তো নয় বছরের মধ্যে আমি চার পাঁচ বছর ভালোই থাকি। তো আমার ওয়াইফ এখন বলতেছে তুমি সেই আগের রূপে আসছো,
বন্ধুরা, আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero. আলহামদুলিল্লাহ,
কেন আসছো কিভাবে আসছো আমি জানি না। তো আমি যা স্যার আপনার ওষুধগুলো খাইতাম, আমার স্ত্রীকে লুকাই লুকাই রাখিয়ে খাইতাম। এখন আমি ইনশাল্লাহ আপনার এই ওষুধ খাইয়া, আপনার প্রোডাক্টগুলো আমি খাইয়া ইনশাল্লাহ আমি এখন সুস্থ। আমার এখন বর্তমানে কোনো যৌন চাহিদার কমতি ঘাটতি নাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আপনাকে আর একটা প্রশ্ন করি। আল্লাহ উপরে একজন আছেন, আল্লাহ সাক্ষী, আপনাকে আমি একটা প্রশ্ন করি। এই যে আজকের ভিডিওটা করার জন্য আপনাকে কেউ, আমাদের স্টাফ অথবা আমাদের কোম্পানির কেউ, ঔষধ কারখানার কেউ অথবা আমি, কখনো কি কেউ কোনো পুরস্কার দিচ্ছে বা টাকা পয়সা দিচ্ছে বা এরকম বলছে যে প্লিজ আপনি একটু যাই বলেন, এরকম কেউ বলছে?
না না না, এটা কেন, এটা এটা কেন দেবে? না না স্যার, আমি আরো আমি সকালে আসছি আপনার এখানে, আপনার অফিস ধরে বলছি যে আমি একটু স্যারের সাথে আজকে ওষুধ নেবো না, একটু দেখা করবো, কথা আছে। তো হ্যাঁ, আমি জোর করছি ওদের সাথে যে একটু যদি রোগী কমে, আমি তো আইসা দেখছি রোগীর সিরিয়াল অনেক, তো আমি একটু রিকোয়েস্ট করছি ওদের কাছে যে আপনাদের রিসিপশনে যে ম্যানেজার আপনার পিএসটা থাকে, তো বলছি একটু রিকোয়েস্ট করে স্যারের বলেন আমি তার সাথে দেখা করবো, কথা বলবো, কারণ আপনার এই ওষুধ খাইয়া আমি যেটা ফল পাইছি সেটা আমি আপনাকে জানাইলাম এবং স্বয়ং আল্লাহ সাক্ষী।
জাস্ট একটা মনের কৃতজ্ঞতা জানানোর জন্য। আচ্ছা, আমি এরকম আরো যারা সুস্থ হয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা যেন আসেন এবং সত্য কথাটা আমাদের সামনে এসে তুলে ধরেন, যাতে করে মানুষ প্রতারণার হাত থেকে বাঁচতে পারে এবং সঠিক জিনিসটি পেয়ে ন্যাচারালি সুস্থ হইতে পারে।
জি জি স্যার।
আল্লাহ আমাদের সকলকে সুস্থ করে দেন, আমিন। সকলকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।